দর্শক আসসালামু আলাইকুম। ৮/৮/২০২৪ রোজ বৃহস্পতিবার আমরা আসছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার সবচেয়ে বড় হাট কালিয়াগঞ্জ হাটে। দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ কেনা বেচা হলো। দর্শক, আজকে আপনার কারেন্ট মরিচ, যেটা আমরা দেশি কারেন্ট বলি, সেই মরিচের বাজার গেছে ৯,০০০ থেকে ৯,৪০০ টাকা পর্যন্ত। দর্শক, আপনার জিরা মরিচ, কারেন্ট মরিচের মতোই ঝাল, সেই মরিচের বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। আর যেটা আপনার ছেঁকা মরিচ পাবনাইয়া, সেটার বাজার গেছে ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত। দর্শক, কালিয়াগঞ্জ হাটে আপনার মোটা মরিচটা নাই। এই যে দেখুন মরিচ, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, দেশি কারেন্ট। এটার আর দেখতে অনেক চিকন মরিচ এবং কালারও খুব সুন্দর।
মারা তোমার তো এই মাল করে
এই যে এটা আপনার ইন্ডিয়ান তেজার মতো, কিন্তু শুধু ইন্ডিয়ান তেজা আপনার কালারটা হলো কলিজা কালার, আর এটা হলো আপনার লাল কালার।
দে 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 ওইটা কথা দে দে।
এই কারেন্ট মরিচও কলিজা কালারের পাওয়া যায় কত সময়, আবার কোনোদিন হাটে উঠে, আবার কোনোদিন হাটে ওঠে না। তো দর্শক, বর্তমান যেই রেট আছে আপনারা এই রেটে কোল্ড স্টোর করতে পারেন, কারণ এর আগে যারা কোল্ড স্টোর করছে তারা কারেন্ট মরিচ আপনার কিনছিল প্রায় ১০,০০০ টাকার উপরে বা ১০,০০০। আর আপনার জিরা মরিচ কিনছে ৯,৫০০, ৬০০, আর চিকন মরিচটা কিনছিল ৮,০০০ টাকা, ৮,৫০০, ৬০০, ৭০০, ৮০০ এরকম। তো দর্শক, আপনারা যদি বর্তমান কোল্ড স্টোর করতে চান অনেক কম দামে মরিচ পাচ্ছেন। আজকে হাটের মধ্যে এই যে দেখুন অনেক খুব ভালো আমদানি ছিল, তারপরও ক্রয় বিক্রয় হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর আমদানি ছিল, তারপরেও অনেক কোনো মরিচ আজকে ঘুরে যেতে দেখিনি দর্শক।
ভেলা না ভেলা ছবি হয় ভিডিওটা।
সকাল থেকে হাট পর্যবেক্ষণ করার পরে যেটা বুঝলাম, যা মরিচ আসছে আজকে সব ক্রয় বিক্রয় করা হয়েছে।
হুম।
এই যে দেখুন, এই যে আপনারা যে বস্তাগুলো দেখতেছেন, এগুলা বস্তা মোকামে যাবে বিক্রির জন্য। এগুলাতে আপনার ৫০ থেকে ৬০ কেজি থাকে, ৫০ থেকে ৬০ কেজি থাকে। আর আপনার ওই যে পলিগুলো দেখতেছেন সেগুলোতে আপনার ৪০ কেজি থাকে। তো দর্শক, এরা আপনার মূলত কন্ডিশনে মাল দিয়ে থাকে। আপনারা যদি নিতে চান তাহলে কন্ডিশনে মাল নিতে পারবেন। ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা আপনারা কন্ডিশনে কুরিয়ারের মধ্যে টাকা দিয়ে মালটা নিয়ে যেতে পারবেন। সেই সিস্টেমটা অনেক সুন্দর। এখানে কারো টাকা মাইর যাওয়ার কোনো রাস্তা নেই, আপনার টাকা মাইর যাবে না, আপনি ওখান থেকে মাল নেবেন, টাকা দিবেন। তো দর্শক, আপনি যদি এমনি নিতে চান, এমনি আপনি কোল্ড স্টোর করতে চান, তাহলে আপনি সরাসরি এখানে আসতে পারবেন, আসে এখানকার বাজার দর মরিচ কিনে এখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।